দেখবা জীবনে সাকসেসফুল হয়ে যাবে ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের প্রিয় ভাইয়েরা? আর কয়েকটা মিনিট থাকা যাবে না ইনশাআল্লাহ? কেউ উঠিয়েন না, শেষ পর্যন্ত নিয়ে যান। এখন প্রত্যেকটা কথা বাস্তবিক বলবো। গুনাহ থেকে বাঁচা আমল বলতেছি কয়টা? বারোটা। বলে ফেলছি কয়টা? ছয় নাম্বার, গুনাহের উপকরণ থেকে দূরে থাকা। যেই জিনিসগুলো দিয়া গুনাহ করার সম্ভাবনা আছে এগুলোর কাছেও না। নাটক, সিনেমা, অশ্লীল গল্প, উপন্যাসের বই। নাটক সিনেমা দেখে মানুষ কি শিখবে? শিখার কি আছে এখানে? অশ্লীল প্রেম প্রীতি ছাড়া, আর জামাই আর কি জানি কয় শাশুড়ি আর বউয়ের ঝগড়া ছাড়া, পরকিয়া ছাড়া এই নাটক সিনেমায় কিছু আছে? জন্য এগুলো থেকে নিজেকে দূরে রাখতে হবে। এখন কিছু কিছু ছেলে পেলে কলেজ পাশ করার পরে কয়, হুজুর আমরা ইংলিশ মুভি দেখি ইংরেজি ভাষা চর্চা করার জন্য। তুমি ইংরেজি ভাষা চর্চা করার জন্য ইংলিশ মুভি দেখবা না? আমি ছাত্র জীবনে একটা মেসে থাকতাম, তখনও আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় নাই, ইউনিভার্সিটিতে ভর্তি হব এইরকম টাইমে। এখন এক ভাই আমার সিনিয়র, দিনে রাতে কানে হেডফোন লাগাই ল্যাপটপের দিকে তাকায় থাকে। একদিন বললাম, ভাইজান আপনি দেখি সব সময় ল্যাপটপের দিকে তাকায় থাকেন। এটা অনেক আগে দুই হাজার দশ সালের ইয়ে বলতেছি কথা। কয় তুমি এগুলা বুঝবা না, আমি লন্ডন যাব, আইএলটিএস করছি ভাষা চর্চার জন্য, ইংলিশ মুভি দেখছি। আমি বললাম, ভাই ভাষা চর্চার জন্য তো আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাবে যাবেন, ল্যাঙ্গুয়েজ ক্লাবে গিয়ে আপনি সেখানে না চর্চা করবেন, বেশি বেশি স্পিকিং করবেন, বেশি বেশি কথা বলবেন, কথা বলার পরিবেশে থাকবেন, তখন না আপনি ভাষা চর্চা করতে পারবেন। কয় চুপ থাকো, সিনিয়র ভাই তো কিছু তো বলাও যায় না। তো এইরকম অনেক কারবারি আছে না নাই? হে ভাষা শিখতে শিখতে যে কোন জিনিস শিখতেছে এটা হে ভালো করে জানে। গুনাহের উপকরণ থেকে দূরে থাকতে হবে। পর্নোগ্রাফিতে যারা আসক্ত, এদের ভেতর থেকে মনুষ্যত্ববোধ চলে গেছে, এদের ভেতরে পশুত্ব তৈরি হয়েছে। এরা মেয়েদেরকে জীবনে কোনোদিন সম্মান করতে পারবে না। মেয়ে দেখলেই হে মনে করে এটা ভোগ্য পণ্য, এটা ভোগ করার জিনিস। কারণ পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে সে নিজের ভেতরের পশুত্বকে জাগ্রত করে এখন নারী দেখলেই তার কাছে লাগে এটা ভোগ্য পণ্য, নারীকে সে সম্মানের চোখে দেখতে পারে না। এখন অনেকে বলবে, হুজুর পাপের পথ থেকে ফিরে আসবো কেমনে? ভাই, রাত দশটার পরে যদি ফোন হাতে নিলে তোমার ফোন দিয়ে বিপদে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি বলছি এইটা থেকে দূরে থাকো। রাত দশটার পরে ফোন আর বালিশের কাছে না, একেবারে ড্রয়ারে ফেলা, ফজরের পরে হাতে নিও। আর বাবা মাদেরকে আরেকটা কথা বলি, অনেকের বাড়িতে ওয়াইফাই আছে না, রাত দশটা বাজবে ওয়াইফাই সুইচ অফ, ওয়াইফাই switch বন্ধ, নইলে দেখবেন ছেলে মেয়েরা কিন্তু কারবার করে ফেলতে পারে। আর সবচেয়ে ভালো হয় এমন সচেতন হন, রাত দশটার পরে খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়েদেরকে বলবেন, এই ফোন দে, ফোন দে, রাতের বেলা ফোনের দরকার আছে, সকালবেলা আমার কাছ থেকে আমার ফোন নিয়ে যাই। এই কথাগুলো আপনাদের ভালোর জন্য বলতেছি।
ডিভাইস তো হাতে। আমাদের ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে অপশিক্ষার অপসংস্কৃতির কারণে। ছোট বয়স থেকেই বাচ্চাদের হাতে আমরা ফোন তুলে দিয়েছি। আরে ভাই, আগে তো ছোট ছোট বাচ্চারা কান্না করলে মা বাবারা দৌড়ে এসে কুলে নিয়ে আয় আয় চাঁদ মামা গল্প শোনায় কবিতা শোনায় ঘুম পাড়াইতো। এখন দুই তিন বছরের বাচ্চা কান্না করলে মা বাবা এসে ইউটিউবে ঢুকে বেবি শার্ক ডুড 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 do লাগায় দেয়। আর দুই তিন বছরের বাচ্চারা ফোন হাতে নিয়ে ইউটিউবে ঢুকে একটার পর একটা চেঞ্জ করতেও জানে। ওই দিন দেখলাম তিন বছরের বাচ্চা মোবাইল স্ক্রলিং করছে এমন ভাবে, আমি হুজুর মানুষ, আমি নিজেই এরকম স্ক্রলিং জানি না। একজন আমারে কয় ওই দিন, হুজুর দোয়া করবেন। বললাম কি হয়েছে? কয় আমার মেয়ে জেএসসি তে এ প্লাস দিন, হুজুর দোয়া করবেন। বললাম কি হয়েছে? কয় আমার মেয়ে জেএসসি তে এ প্লাস পেয়েছে, মানে ক্লাস এইট পাস করছে আর কি, এ প্লাস পেয়েছে। আমি বললাম মাশাআল্লাহ গুড। কয় হুজুর জানেন খুশি হয়ে আমি আইফোন গিফট করে দিয়েছি। আমি বললাম ভালো করছেন, কিছুদিন পরে আপনারা জামাই গিফট করবে। এই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের হাতে ফোন তুলে দিয়েন না, নইলে কারবার ঘটাই ফেলবে। রাতের বেলা ফোন কেড়ে নেবেন, ইন্টারমিডিয়েট পাস করার আগ পর্যন্ত হাতে ফোন দিয়েন না। এগুলো পরামর্শ দিয়ে গেলাম, মানলে কল্যাণ হবে ইনশাআল্লাহ। গুনাহ থেকে বাঁচার জন্য ছয় নাম্বার আমল বলে যাচ্ছি, গুনাহের উপাদান যেগুলো, এগুলোর ধারে কাছেও যাওয়া। তার মানে কি ফোন থেকে দূরে থাকবেন? আরে ভাই, প্রত্যেকটা জিনিসের পজিটিভ নেগেটিভ আছে, নেগেটিভ গুলা বর্জন করে পজিটিভ গুলা। এই যে ক্যামেরা, এটা দিয়া মুভি, নাটক, সিনেমার শুটিং করা হয়, আবার এখানে মাহফিলে ওয়াজও রেকর্ড করা হচ্ছে। এক জিনিস দিয়ে দুই কাম করা যায় কি যায় না? তা আপনি খারাপ জিনিস করবেন না ভালোটা করবেন? সিদ্ধান্ত নিতে হবে কাকে? আপনাকে। সিদ্ধান্ত নিতে হবে কাকে?